বন্ধুরা, Rajim khan health tips আপনাদেরকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো বরাবরের মতো আজকে আমি আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে আমি আলোচনা করব রুপা টেন ট্যাবলেটটি নিয়ে। এই ট্যাবলেটটি তৈরি করেছে অ্যারিস্টো ফার্মা কোম্পানি লিমিটেড। এই ট্যাবলেটটিতে রয়েছে রুপাডিটিন দশ এমজি। রুপাডিটিন দশ এমজি বা রূপা ট্যাবলেটের কার্যকারিতা কি? এর কাজ হচ্ছে দীর্ঘস্থায়ী অ্যালার্জিজনিত সমস্যা, চুলকানি, যাদের শরীরে চুলকানি রয়েছে তাদের ক্ষেত্রে এই ট্যাবলেটটি একটি কার্যকরী ট্যাবলেট। অ্যালার্জিজনিত কাশি, অতিরিক্ত কাশি সহজেই কমতে চায় না, সেক্ষেত্রে ডাক্তাররা কাশির ঔষধের সাথে এই রুপা টেন ট্যাবলেটটি খাওয়া সাজেস্ট করে থাকে। খাওয়ার নিয়ম, সকালে ও রাতে খাবার পরে খেতে হবে অথবা ডাক্তারের প্রেসক্রিপশন অনুযায়ী আপনারা খেতে পারেন। প্রতি পিস ট্যাবলেটের দাম হচ্ছে আপনার বারো টাকা মাত্র। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।